চট্টগ্রামে গায়ে হলুদের অনুষ্ঠান পুরাই চমলক্ক। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। প্রতিদিনের মতন আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করি আপনারা সম্পূর্ণ ব্লগটি দেখবেন এবং আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো আমি চট্টগ্রামে এসেছিলাম আমার নুনাসের বাসায় বেড়াতে, আর বেড়াতে এসে হচ্ছে কি একটা বিয়ের দাওয়াত পেয়ে গেলাম। তাই আর দেরি না করে আমি, আমার নুনাস, নুনাসের দুই মেয়ে এবং ভাইয়া সবাই মিলে হচ্ছে গিয়ে হলে চলে আসলাম। এসে তো দেখি যে মাশাআল্লাহ খুব সুন্দর করে হলটা সাজিয়েছে, চারদিকে শুধুই মানে কি বলবো অসাধারণ। তো এখানে হচ্ছে প্রথমে আমরা ক্লাবে ঢুকতেছিলাম, এখানে সবাই আমাদেরকে রিসিভ করতেছিল, শুধু আমাদেরকে না সবাইকেই করতেছিল। তো ভিতরে ঢুকে তো সবাই দেখি যে খুব সুন্দর করে যে দেখেন সুন্দর সুন্দর রমণীরা সেজে গুজে দাঁড়িয়ে আছে, সম্ভবত তারা স্টেজ পারফর্ম করবে। তো পিছনের দিকে যে বর কনেকে দেখতে পাচ্ছেন, ওরাও সবার সাথে কথা বলতেছিল, বেশ আন্তরিক ছিল ওরা, আমাদের সাথেও কথা বলেছে। তো মাশাআল্লাহ সব কিছু বেশ ভালোই লাগতেছিল। তো প্রথমে হচ্ছে আমরা খাবার খাবো, তারপর হচ্ছে গিয়ে আপনাদের সাথে সম্পূর্ণ ভিডিওটা শেয়ার করব। তো আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, অনেক ভালো লাগবে আপনাদের। তো এই তো আমরা উপরে চলে আসলাম, এসে দেখি যে সবাই অলরেডি খাবার খাওয়া শুরু করে দিয়েছে। তো আমরা কিছুক্ষণ অপেক্ষা করতেছিলাম, আর এর ফাঁকে আমি হচ্ছে একটু রান্না করে ভিডিও করে নিলাম, যেখান থেকে মজাদার খাবারগুলো আসতেছিল। তো এখানে এসে দেখি যে আমার এই যে আনসারা আপুর মেয়ে, ও হচ্ছে কি চুলের জুটোগুলো সব খুলে ফেলতেছিল, ওর কাছে মনে হয় সম্ভবত অনেক বিরক্ত লাগতেছিল। তো এখানে হচ্ছে আমাদের এই ছোট্ট মামনি ইনামা, ও হচ্ছে কি একজন ভাইয়ের কাছে খাবার চাচ্ছিল, যদিও একটু খাবারও খায়নি, এমনিতেই বলতেছিল আর কি। তো এই তো কথা বলতে বলতে খাবার আমাদের সামনে চলে এসেছে। তো খাবারের মধ্যে ছিল মোরগ পোলাও ছিল, ডিমের কুরমা ছিল, তারপরে হচ্ছে কি আপনার একটা ডাল ছিল, ছিল জলপাইয়ের আচার ছিল, আর আমার খুব পছন্দের খাবার জর্দাভাত ছিল। তো খাবারগুলো বেশ মজাদার ছিল, অনেক এনজয়ও এনজয় করেছি আমরা সব কিছু, অনেক মজা করে খেয়েছি। তো খাওয়া দাওয়া শেষ করে উপর থেকে আমি একটু ভিডিও করতেছিলাম। এখানে হচ্ছে গিয়ে বরকনের ফটোশ্যুট চলতেছিল। তো সবাই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর করে এই ক্লাবটা সাজিয়েছে। আসলে চট্টগ্রামের বিয়েগুলো এরকমই হয়, ওরা খুব সুন্দরভাবে হচ্ছে গিয়ে ক্লাবের মধ্যে অনুষ্ঠান করে। যেহেতু মানে চট্টগ্রামে তেমন একটা ফাঁকা জায়গা থাকে না, সবাই হচ্ছে কি আপনার হলের মধ্যে ক্লাবের মধ্যেই ওরা অনুষ্ঠানগুলো করে। আর এখানে দেখেন আমাদের যে মামনিগুলো, ওরাও খুব এনজয় করছে। ওরা হচ্ছে গিয়ে দেখেন এখানে ছবি তোলার জায়গা ছিল সম্ভবত, এখান থেকে ওরা জাম্প করতেছে। আর এখানে আমার নুনাসকে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর লাগতেছিল। সবাইকে হচ্ছে গিয়ে আপনার এখানে এক কালার কাপড় দিয়েছে সবুজের মধ্যে, তো সবাই হচ্ছে গিয়ে একরকম কাপড় পরে আসছে। তো হচ্ছে আমি আর আপু হচ্ছে গিয়ে একটু এখানে একটু ফটোশ্যুট করে নিচ্ছিলাম। এখানে হচ্ছে গিয়ে দেখেন সবাই যে আপুর বাড়ি শ্বশুর বাড়ির সবাই এখানে বসে আছে, ওরা একটু লেট করে এসেছে, আমরা আগেই চলে এসেছিলাম। আর এসে হচ্ছে আমরা আগে খাবার খেয়ে নিয়েছি। তো এখানে এসে দেখি যে আবার আপনার হালকা নাস্তার আইটেমের আয়োজন করেছে। এখানে আপনার এই যে পাপড়ির মতন একটা কি এর আয়োজন করেছে, তারপর ফুচকার আয়োজন করেছে, পপকর্নের আয়োজন করেছে, চা কফির আয়োজন করেছে। তো আমরা হচ্ছে কি এখানে হালকা পাতলা কিছু খেয়েছি, যদিও এখানে প্রচণ্ড ভিড় ছিল। তো সবাই এখান থেকে মানে নিয়ে নিয়ে যেখানে চেয়ারে বসে খাচ্ছিল। তো আমি আর আপু এখানে বসে বসে আর একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো হঠাৎ করে দেখে যে এখানে বর হচ্ছে গিয়ে স্টেজে উঠে নেচে গিয়ে পুরো স্টেজ কাঁপিয়ে দিচ্ছে। এখানে হচ্ছে ওর বউকে ও গান গেয়ে নেচে হচ্ছে গিয়ে বরণ করছিল। তো ওদের নাচ গান বেশ এনজয় করতেছিলাম আমরা। এখানে সম্ভবত বর একটা হিন্দি গানের সাথে নাচতেছিল। গানটার নাম সম্ভবত মুঝে শাদি করোগি মুঝে শাদি করোগি, এই গানটার সাথে নাচতেছিল। তো বেশ ভালোই লাগতেছিল। যেহেতু এখন খাবার দাবার আমরা খেয়ে এখানে বসে আছি, তো ওদের নাচ গান বেশ এনজয় করতেছিলাম। প্রথমে হচ্ছে গিয়ে বর কনেকে নিচে স্টেজে উঠিয়েছে, তারপর হচ্ছে গিয়ে এখানে কনে নাচতেছিল। এই কনে সম্ভবত নান্টু ঘটকের কথা শুনে অল্প বয়সে করলাম বিয়ে, পোলা তো নয় যেন আগুনের গোলারে, এই গানটার সাথে নাচতেছিল। তো কনের নাচও বেশ সুন্দর হয়েছে, সাথে ওর বোনকে নিয়ে নাচতেছিল। তো বেশ ভালোই লাগতেছিল, সবার নাচ গান দেখলাম। বেশি দেরি করি নাই, যেহেতু পরের দিন হচ্ছে ভাইয়ার অফিস ছিল, তাই আর বেশি রাত না করে আমরা হচ্ছে বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। তো সবাই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ বিয়ের ভিডিও নিয়ে আসবো। সবাই অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। সবাই নতুন ভিডিওর অপেক্ষায় থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।